কথা বলো একটু।
নিজের দমে কাজ করছে, which is a very important part. মানে
আদানেরও টিকিট বুক করুন, ডেফিনেটলি।
বুক করুন।
বাংলা
প্রেমের সিনেমা, খুব মজার সিনেমা। আমরা অনেকটা ভালোবেসে বানিয়েছি সিনেমাটাকে। অ্যান্ড ফিঙ্গার্স ক্রস, আজকে প্রথম দিন তিনটে শো হাউসফুল যাচ্ছে দেখলাম, সেটা আমার কাছে খুবই মোটিভেটিং। এবং আমি আশা রাখছি যে কাল পরশু তরশু, মানে রোববার এবং সোমবার সরস্বতী পুজো, তাই তো? সেই রোববার সোমবার মিলিয়ে মিশিয়ে অনেক মানুষ অমরসঙ্গী গিয়ে দেখবেন।
সব ক্যামেরায় লুকিয়ে কে বলেছিলাম যে এত সুন্দর একটা ফ্রেশ একটা কনসেপ্ট অনেকদিন পরে দেখতে পেয়েছি। আর এই যে একটা কনসেপ্ট যে ভুতুড়ে একজন প্রেমিক, সেই কনসেপ্টটাই দারুণ। সো ভীষণ এক্সাইটেড।
আচ্ছা, টিপটা ভালো করেছি না খারাপ করেছি?
ঠিক আছে, না ভালো ভালো ভালো।
হ্যাঁ, খারাপ কি, মানে যুদ্ধের থেকে তো শান্তি প্রেম অনেক ভালো আর কি। আর আমাদের এখন এটা খুব দরকার জীবনে, শান্তি, ভালোবাসা, প্রেম, সবার সাথে সবার একটা শ্রদ্ধার সম্পর্ক থাকা খুব দরকার। তো তার মধ্যে আর কি একটু অমরসঙ্গীও দেখুক। এরকম একটা সময় সরস্বতী পুজো, বারবার করে এটা সব প্রমোশনে আমরা গিয়ে বলছি আর কি, সরস্বতী পুজো একটা ছুটির সময়, আর খুব সুন্দর এই সময় ওয়েদারটাও ভালো, এখনো খুব গরমটা পড়ে যায়নি। নিজের বন্ধুর সাথে সঙ্গীর সাথে গিয়ে চট করে ছবিটা দেখে ফেলো।
তন্ময়দা।
310 দেখে আবার সবাইকে আবার মানে আর্জ করবো go and watch it. That's it. Saraswati Puja আমার এই বছর কোনো প্ল্যান নেই, পুজো দেবো বাড়িতে, ব্যাস। আজকে প্রিমিয়ার, বিক্রম রয়েছে, সোহিনী রয়েছে, কি দুজনেই খুব ফেভারিট, দুজনেই খুব ভালো অভিনেতা এবং নামটার সাথে অদ্ভুত নস্টালজিয়া আছে। প্রচুর শুনেছি ছবিটার ব্যাপারে, ট্রেলারটা তো আমার খুব ভালো লেগেছে। So I am very excited to watch the film. Hopefully ফিল্মটা অ্যাকচুয়ালি, I am sure, hopefully না, I am sure it'll be a great movie.
কি সুন্দর লাগছে, ওই এমনি মিষ্টি দেখছি। হ্যাঁ, শ্রীলেখা গেল না? শ্রীলেখা।
যাই এবার ভেতরে যাই, তারপর
জিনিসটাই তো।
Very sure about it.
হ্যাঁ, আছি আছি।
আমরা একটা আমাদের টিম সূর্য দাঁড়িয়ে পড়ি একটা।
ডেফিনেটলি আমি করি। অ্যান্ড এই বছর খুবই স্পেশাল, কেন সরস্বতী পুজো মানে বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, বাংলা মুভি দেখা, প্রেমের মুভি দেখা। অ্যান্ড রাইট now সেটা আমারই মুভি। সো এবার সরস্বতী পুজো আমি হয়তো আমার বন্ধুদের সাথে বা ফ্যামিলি সবাইকে নিয়ে একসাথে আমরা এই মুভিটা ডেফিনেটলি দেখতে যাবো। অ্যান্ড এটা আমার জন্য খুব স্পেশাল হবে।
বম্বেতে আমাদের একটা খুব সাকসেসফুল প্রিমিয়ার হলো, সবাই ছিলেন, মহেশ ভাট স্যার থেকে মধুবনী ডাকাত স্যার, সুজিত দা ছিলেন, সকলে খুব পছন্দ করেছেন। সেইভাবে বাংলা ছবিও নানান কন্টেন্ট নিয়ে এরকম নিয়ে সারা দেশে যাতে সাড়া ফেলতে পারে, সেই দিক থেকে আমার মনে হয় যে বিনোদিনী সেই কাজটা করছে এবং সবাই আশীর্বাদ করবেন যাতে ছবিটা আরো ভালোভাবে রমরম করে চলে। কিন্তু এই মুহূর্তটা আমার মনে হয় বিনোদিনী না, এই মুহূর্তটা অমরসঙ্গী, তার সঙ্গ দিয়ে আমাদের পথ চলাটা শুরু।
রঘু ডাকাতের অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি কি কি কাজ হয়েছে, কি বলবে তাদের?
All the very best to the team. আমার মনে হয় ওটা একটা long awaited project and I hope যে সেটা খুব ভালোভাবে হয়। And I am very excited যে ফাইনালি হোক এবার ছবিটা, ফাইনালি হোক, আমরা দেখতে চাই এবার।
একদমই একদম।
অনেক দিন হয়ে গেল। আমার মনে হয় আমি এখন এই মুহূর্তে as a fan I am talking যে প্লিজ এবার হোক।
রুক্মিণী, সামনেই সরস্বতী পূজা। সরস্বতী পুজো মানে আমরা জানি বাঙালির ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ,
তো তোমার কি সরস্বতী পুজোর সময় একটু প্রেম প্রেম ভাব, প্রপোজাল পাওয়া এসব?
বা ফেব্রুয়ারি মাস পড়লে পরে একটু প্রেম প্রেম ব্যাপার হয়।
তুমি চাইছো আমাকে নতুন কেউ প্রপোজ করুক এই সরস্বতী পুজোতে?
না না, তখন তোমার স্কুল জীবনে, স্কুল কলেজ জীবনে এরকম কিছু ছিল নস্টালজিয়া?
নস্টালজিয়া মনে হয় সরস্বতী পুজোর সব থেকে বড় নস্টালজিয়া প্রেমের থেকে বেশি ছিল যে বই খাতাগুলো রেখে দেওয়া ঠাকুরের কাছে, সে সারা দিনটা কোনো পড়াশোনা হবে না, আমরা একটা স্ট্যান্ড এবং প্রথম কুল খাওয়া এইসব ছিল। হ্যাঁ, স্কুলের বাইরে লাভ লেটার্স গুলো আমরা পেতাম, বাট কনভেন্ট ছিল তো খুব বেশি আসতে দিত না, মানে তার সামনে সব দারোয়ানগুলো দাঁড়িয়ে পড়তো, সিকিউরিটি যে অ্যালাউ করবে সেটা হতো না।
আচ্ছা,
কিন্তু এই সরস্বতীর পুজোটা অবশ্যই অনেকটা আলাদা। এই সরস্বতী আমার কাছে মানে বিনোদিনীর সঙ্গেই চলা, তো বিনোদিনী মানে আর একটা সরস্বতী, সেটা নিয়েই বসে সরস্বতী পুজোটা কাটবে।
তো এত সিকিউরিটি।
রকমই সিন্স এটা অমর সঙ্গী, তো তোমাকে যদি প্রশ্ন করে তোমার জীবনের অমর সঙ্গী কে দেব?
রে বাপরে, এটাকে তুমি বলেছো তোমার চাই? হ্যাঁ, এত মানে এরকম ভাবে ঝান্ডা নিয়ে মনে হচ্ছে ওরই মনে হচ্ছে আমার ওর চাই, এরকম একটা বলতে পারো।
না না, it's like আমি যদি শুনতে না পাও।
আমি বলে দেবো যে তোমার চাই, তাহলে শৈলীর জায়গায় তোমার প্লেস করে ওর জায়গায় দেবকে you can do it. না কিন্তু আমি আমার মনে হয় যে না, আমার মনে হয় আমার জীবনে, আমার না, আমার মনে হয় আমাদের সকলের জীবনে প্রথম অমরসঙ্গী যাকে আমরা সবসময় চাই সেটা হলো বাবা মা, আর আরেকজন হলো ঈশ্বর। আমার মনে হয় বাকি সবাই আসে আজ একটা আরেক দুটো মানুষ, মানে বাবা মাকে আমরা সবসময় চাইছি যে তারা সত্যি অমর থাকুক এবং জীবনে আমাদের সব থেকে বড় সঙ্গী হয়ে যায়, সেটাই মনে হয় আমার তাই, রুক্মিণীরও তাই।
রুক্মিণী,
কিন্তু তোমারটা যে দেব আমি মার্ক করে নিয়েছি।
রুক্মিণী, আমার প্রপোজাল পাওয়াটা কি মনে পড়ে?
এই শুনতে পেলাম না, রুক্মিণী কি বললো?
বলেনি এখনো, বলছে।
বাবা, প্রথম প্রপোজাল পাওয়াটা না, প্রথম প্রপোজাল পাওয়াটা সত্যি আমার মনে নেই, কারণ আমার সবসময় মনে আছে যখনই কোনো ছেলে আসতো আমার দাদার সামনে দাঁড়িয়ে পড়তো, তো আমাকে প্রপোজ করার আগে সে মারটা খেয়ে যেত।
দেবদার সাথে সরস্বতী পুজোর কোনো নস্টালজিয়া?
দেবদাকে জিজ্ঞেস করতে হবে না, তার প্রপোজালে
আসছে, দেবদা আসছে।
হ্যাঁ,
করে নি।
চলে যাও তুমি ওখানে।
খুব টাইম।
আরে পিছিয়ে দিন না, পিছিয়ে দিন। ঠেলাঠেলি করবেন না, ঠেলাঠেলি করবেন না একদম।
একটু পেছাতে বলুন না।
একটু আপনারা পিছিয়ে যান ম্যাডাম, একটু পিছিয়ে যান।
একটু পেছাও।
ও বেচারা আমার প্রডিউসার, ওকে ছেড়ে দাও। অভিনব আয় দিকে, অভিনব ফেসে গেছে এবারে। অভিনব, রুক্মিণী, দেবদা, অফকোর্স অভিনব। ও পারিয়া কো প্রডিউস করেছিল, ও অমরসঙ্গী প্রডিউস করেছে।
মিউজিকটা দেন, দেখি একটু, দেখি একটু, একটু দেখি, দেখি।
এসো দেখি, এটা ছেড়ে দিই, দেখি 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 দেখি, প্লিজ এসো।
একজন এত এনজয় করছে সিনেমাটা, দারুণ দারুণ। আমার মনে মানে আমি যতটা দেখলাম, আমি একটু বেরিয়েছি, ওয়ান্ডারফুল। মানে অনেকদিন বাদ, নিজের সিনেমা বলে বলছি না, অনেকদিন বাদ একটা সেন্সিবল, মানে প্রত্যেকটা সেন্স অফ হিউমার, যেহেতু কমেডি একটা সিনেমা, হরর কমেডি একটা সিনেমা, তার মধ্যে একটা সেন্স অফ হিউমার লাগে, একটা dialogue punch, it's wonderful, wonderful, wonderful.
প্রথমে তোমাকে খুব সুন্দর লাগছে, বলো এবার যে নতুন জীবন কেমন চলছে?